তিনটি অভ্যাস যদি কারোর মধ্যে থাকে ও ব্যক্তির জাহান নাম নিশ্চিত গ্যারেন্টেড জাহান নামে তিনটা অভ্যাস যদি কোনো মানুষের মধ্যে থাকে ও ব্যক্তির জাহান নাম গ্যারেন্টেড ও জাহান নামে যাবে কনফার্ম এক বিনা হিসাবে জাহান নাম জান্নাতে নাম আল্লাহ রসুল সাল্লাহ ভাল্লাম বলেছেন দেখেন আল্লাহ তালা কিন্তু কোনো মানুষকে জাহান নামে পুরানোর জন্য বানান নাই আল্লাহ বানিয়েছেন মানুষকে বড় মায়া করে দয়া করে রহম করে মানুষ যাতে করে সুপথে ফিরে আসে আল্লাহকে ডাকে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর জান্নাতে যায় কোনো মানুষকে আল্লাহ তালা ইচ্ছাকৃতভাবে জাহান নামে জ্বালাবেন না এটা আল্লাহ তালার বৈশিষ্ট্য না আল্লাহ আল্লা সুবহানব তালার সিফাতের মধ্যে এটা পড়ে না আল্লাহ গফ্ফার আল্লাহ রহমান আল্লাহ রহেম কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলোকে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন নবী অপছন্দ করেন কিন্তু এই কাজগুলো মানুষ অহরহ করছে এই কাজগুলো করার কারণে মানুষ নিজের আশ্রয়স্থলটাকে জাহান নামে বানিয়ে নিচ্ছে তারা কারা এক নম্বর রাসুল একরম সাল আলাইসালাম বলেছেন মুদমিনুল খামার যে মানুষটা নিয়মিত মদ পান করে বছরে একবার পান করলো সে কবরে গুনা করেছে কিন্তু যে দিন রাত চব্বিশ ঘন্টা মদের সাথে সম্পৃক্ত রাখে মদ ছাড়া তার চলে না মদ না খাইলে শরীর কনকন করে মদ না খাইলে মাথা ব্যথা করে মদ না খাইলে মাথা জ্যাম হয়ে যায় মদ না খাইলে বউকে ভালো লাগে না মদ না খাইলে ঘুম আসে না মদ না খাইলে চলাফেরায় সমস্যা এরকম কিছু মানুষ আছে কিন্তু যদি এরকম কোনো মানুষ থাকে এই জমিনের মধ্যে যে যার চলাফেরা উঠা বসা সব কিছুই মদের সাথে সম্পৃক্ত এ মানুষটা জাহান্নামে নামে জাহান নামকে তার আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে রাসুলি আকরাম সাল্লাইসাল্লাম বলছেন পানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না সে তওবা করলে তবে আল্লাহ তালা তার তওবা কবুল করেন যদি সে আবার মদ পান করে তাহলে আল্লাহ তালা তার চল্লিশ দিনের আবার নামাজ কবুল করেন না এর মানে এই না যে আমি একবার মদ খাইছি বা সিগারেট খাইছি বা জ্বর দেখাইছি বা নেশা করেছি থাক আর নামাজের ধারে কাছে যাওয়ার দরকার নেই কারণ চল্লিশ দিন তো নামাজ কবল হবে না বিষয়টা এরকম না নামাজটাও পড়বে তবাটাও কন্টিনিউ করবে আর মদটাকেও ছেড়ে দেওয়ার চেষ্টা করবে এয় ইউলীন আহমানুল্লাহলা তুমস করা হ্যাঁ ইমানদাররা তোমরা নামাজের ধারে কাছে যাও না কখন যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো এটা কিন্তু স্পষ্টভাবেই আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন এবং সুল ইকরাম সাল্লাহ স্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছেন যে মদ পান এটা মুসলমানদের জন্য সম্পূর্ণরূপে হারাম আচ্ছা তাহলে এক নম্বর আমরা কেউ মদ পান করবো না এই অভ্যাস যদি কারোর মধ্যে থাকে এখন মদ বলতে শুধু ওই বোতল খাওয়া না কিন্তু ইয়াবা ট্যাবলেট আছে ড্যান্ডি আছে আইস আছে ফ্যান্সি আছে হিরোইন আছে গাঁজা আছে যেগুলোই নেশা তৈরি করে এই ধরনের নেশা জাতীয় কোনো জিনিসে যদি অভ্যস্ত হন জান্নাত আপনার জন্য হারাম জাহান্নাম আপনার জন্য অবধারিত দুই নম্বর এমন চরিত্র যদি কারোর মধ্যে থাকে তার জন্য জাহান্নাম অবধারিত সেটা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করে বা কুত্তা